আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ঘটনাটা গতকালকের মানে গতকালকে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট একটা লম্বা মিটিং করেছে সকাল থেকে শুরু করে দশটা থেকে শুরু করে একদম চারটা পর্যন্ত সেই লম্বা মিটিংয়ে সব সিন্ডিকেটে যারা মেম্বার তারা তো আমাদের আমার আপনার মতো এলেবেলে লোক না তারা খুব জ্ঞানী গুণী লোক এবং তারা অত্যন্ত মেধাবী অত্যন্ত দেশপ্রেমিক এবং অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মিলে একটা প্রস্তাব নিয়েছে সিদ্ধান্ত নিতে পারে নাই একটা প্রস্তাব দিয়েছি প্রস্তাব গ্রহণ দিয়েছে সেই প্রস্তাবটা কি প্রস্তাবটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি হল এবং কিছু স্থাপনার নাম পরিবর্তন করতে হবে মানে দেশ ও জাতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান তার সনয় উন্নতিকে ত্বরান্বিত করার জন্য স্থায়ী করার জন্য এই এই ধরনের তারা গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব নিয়েছে সেই প্রস্তাবগুলো কী খুব ক্যাটাগরি গেলে অনেকগুলি বলা যায় যে পাঁচটা স্থাপনা তারা নাম পরিবর্তনের সুপারিশ তারা করেছে সেগুলো কি কি এক নম্বর সিদ্ধান্ত এক নম্বর প্রস্তাব হলো এক আবাসিক একটা হল ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল সেই হলে নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল এই নামকরণ তারা করেছে। সঙ্গে শেখ শেখ মাতা সুপারিশা হল যেটা ছিল মেয়েদের হল সেটার নাম পাল্টিয়ে বীর প্রতীক ক্যাপ্টেন শ্বেতারা বেগম হল নামকরণ করা হয়েছে এর পাশাপাশি আরো কিছু চেঞ্জ করা হয়েছে সেগুলো হলো। শহীদ অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল ছিল একটা সেটার নাম পরিবর্তন করে বীর প্রতীক তারামন বিবির নামে করার সুপারিশ করা হয়েছে আর রাসেল টাওয়ার ও বঙ্গবন্ধু টাওয়ারের নাম বদলানোর জন্য সুপারিশ করা হয়েছে কী নাম করা যায় এ দুটো সেটা বাট তারা এখনও ঠিক কয় নাই তারা এই পাঁচটা সিদ্ধান্ত গতকালকে বৃহস্পতিবারের সিন্ডিকেটের সভায় তারা নিয়ে তারা এই প্রস্তাবনাগুলো সিনেটে পাঠিয়েছে এবং সিনেট পরে ঠিক করবে তারা এটা কতটুকু গ্রহণ করবে কি করবে না সিনেট কি করবে না করবে সেটা পরের ব্যাপার আমি আগে আলোচনা করছি এ ধরনের প্রস্তাব তারা পাঠাচ্ছে যারা সিন্ডিকেট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বডি কিন্তু সেই সিন্ডিকেটের থেকে এই ধরনের সিদ্ধান্ত এসেছে প্রশ্ন হচ্ছে কেন এই মুহূর্তে এগুলি করার কি প্রয়োজন ছিল দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে একটা হল আছে আবার একই সঙ্গে জিয়া রহমানের নাম একটা হল আছে শহীদ জিয়া হল আছে কিন্তু দুটো হল আছে এবং পুরো শেখ হাসিনার যে সতেরো বছরের শাসন আমল সেই শাসন আমলেও এই দুটো হলের নাম ছিল এভাবেই ছিল জিয়া হলও ছিল বঙ্গবন্ধু হল ছিল শেখ হাসিনা স্বৈরাচারী ছিলেন শেখ হাসিনা ফ্যাসিবাদ ছিলেন দিয়ে শাসন কায়েম করেছেন সেই ফ্যাসিবাদও কিন্তু সেই স্বৈরাচারও কিন্তু জিয়া হলের নাম পরিবর্তন করা প্রয়োজন বোধ করেনি আমরা ডক্টর ইউনসেট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি তারা এসে এই মহান কাজগুলো একটা পর একটা করছেন কথা মানতে আমার কোনো দ্বিধা নাই যে শেখ হাসিনারা বলে উনি এই দেশের অনেকগুলো প্রতিষ্ঠানের নাম ওনার পিতার নামে মাতার নামে ভাইয়ের নামে ভাইয়ের বউয়ের নামে তা ওনার নিজের নামে ওনার বিভিন্ন মানে পরিবারের অন্য অন্য সদস্যদের নামে করেছিলেন এবং এটা একদম মানে এটাকে কি বল দৃষ্টিকোণ পর্যায়ে পৌঁছে গিয়েছিল কোনো সন্দেহ নেই এতে আপনি সেই নামগুলো অবশ্যই পরিবর্তন করতে পারেন কিন্তু শেখ হাসিনা দায়িত্বে আসার আগে যিনি বিখ্যাত এদেশের জন্মের সঙ্গে যার সম্পর্ক এবং যার নেতৃত্বে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে তার পরিচয় কি শেখ হাসিনার শেখ হাসিনার পরিবারের সদস্য হিসাবে নাকি উনি নিজেই নিজের পরিচয় পরিচিত এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি শেখ হাসিনার পিতা হিসেবে পরিচিত নাকি উনি ওনার নিজের কাউ নিয়ে পরিচিত এদেশের জন্মের সঙ্গে আমাদের স্বাধীনতার সঙ্গে কি ওনার নাম জড়িত নেই আপনি ওনার নামকে অবমূল্য করতে পারেন কখন যদি আপনি মনে করেন বর্তমানে একটা ধারা প্রচলিত আছে কিন্তু সেই ধারাটা হলো একাত্তর সালে এখানে কোনো মুক্তিযুদ্ধ হয়নি একাত্তর সালে যা ঘটেছে সেটা হলো ভারতের ষড়যন্ত্র এবং ভারত ষড়যন্ত্র করে আমাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে বিরোধ ঘটিয়েছে ভাই ভাইকে বিচ্ছিন্ন করে দিয়েছে এই যে তত্ত্বটা এখন চলছে আমাদের অনেক বুদ্ধিজীবীরা এই ধরনের তত্ত্ব বিভিন্ন জায়গায় বলার শুরু করেছেন যদি সেই তত্ত্বটা আপনি মানেন কেবল তাহলেই আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবকে অবমূল্যন করতে পারেন এছাড়া আর কোনোভাবে তাকে অস্বীকার করার কোনো উপায় নাই আজকে বিভিন্নভাবে ভাবে যারা কথা বলছে যারা শেখ হাসিনাকে স্বরাচর বলছে অমুক বলছে তমুক বলছে তারাও কিন্তু বঙ্গবন্ধুকে অস্বীকার করার সাহস পাচ্ছে না বলছে না ওনার একটা ভূমিকা ছিল স্বাধীনতার যুদ্ধের সময় ছিল কিন্তু ওনার শাসন কার্য যখন উনি শুরু করেছেন তখন উনি স্বৈরাচারী হয়ে গেছেন তখন উনি ফ্যাসিবাদের কায়েম করা শুরু করেছেন আমি মানি এটা হতে পারে এটা এটা যদি হয় উনি শাসন ক্ষমতা উনি খুব ব্যর্থ এটা আমি নিজেও মনে করি যে ওনার শাসন যে পরিচালনা করেছেন সেটাকে সফল বলা যাবে না আমাদের দেশে কি অসফল শাসকের কোনো সীমা ও সীমা আছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু মারা মারা গেছেন গেছেন সালে সালে ভাবুন পর এখন পর্যন্ত কত বছর হয়েছে ভাবুন একবার আপনার পঞ্চাশ বছর হয়ে গেছে এই পঞ্চাশ বছর তো বঙ্গবন্ধু নাই এই সময় কে কি উন্নতি করছে ভাই বলেন সে উন্নতি কোথায় এর মধ্যে জিয়াউর রহমান সাহেব শাসন করেছেন এরশাদ শাসন করেছেন খালেদিয়া জিয়া শাসন করেছেন এবং শেখ হাসিনা শাসন করেছেন ঠিক আছে সে সঙ্গে শেখ হাসিনা তারা সরে শাসন চালিয়েছেন দু হাজার থেকে দু হাজার নয়ের আগ পর্যন্ত তো মাত্র শেখ হাসিনা পাঁচ বছর ছিলেন ছিয়ানব্বই থেকে দু হাজার এক বাকি সময় তো অন্য সবাই ছিলেন তারা কি করেছেন দেশে কি উন্নতি করেছেন বলেন সে উন্নতি আপনি দেখেছেন তো সবই চলেছে ধারাবাহিকভাবে কেউ দেহ দেশটাকে বেহস্ত বানিয়ে ফেলেনি আবার কেউ দুযোগ বানিয়ে ফেলেনি দেশটা এরকমই চলেছে মধ্যে যারা ক্ষমতায় আসবে তারাও দেশটাকে বেহস্ত বানিয়ে ফেলবে না তারাও দেশটাকে দুযোগ বানিয়ে ফেলবে না তারা তাদের মতো করেই চালাবে ভালো মন্দ মিলিয়েই চলবে হয়তো মন্দের ভাগ বেশি হবে তখন আমরা গালাগালি করব যদি ভালোর ভাগ বেশি হয় তখন সেটাকে আমরা দেখবো অথবা প্রশংসা করবো এই তো হবে রে ভাই হয়তো মন্দই বেশি হবে কিন্তু তার মানে এই না যে পঁচাত্তর পর্যন্ত যিনি করেছেন এই তার নামই থাকা চলবে না তার আগের সমস্ত করে দিবেন এটা তো ভাই হয় না এটা তো হয় না তো আপনি কার নাম ঢুকিয়েছেন হাদির নাম ঢুকিয়েছেন হাদিকে আমাদের যে জুলাই আন্দোলনটা হলো গত বছরে সে আন্দোলনের কি হাদি কি বীর সৈনিক ছিল সে আন্দোলনের সময় ওসমান হাদির নাম কেউ জানতো ওসমান হাদি তো তার পরিচয় নিয়ে ইনকিলাব বঞ্চিনে প্রথম ওনাকে আবার জানলাম যখন নাকি বত্রিশ সময় ভাঙা হয় তখন ওই সময় উনি প্রথম লাইভ লে আসলেন একটা বত্রিশ সময় ভাঙা হবে উনি নিজে ফেসবুকে আহ্বান করলেন এবং তারপরে একটা সাংস্কৃতিক মঞ্চ করলেন উনি তারপরে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ওনাকে তাই এটা মেরেছে না কে মেরেছে এটা নিয়ে আলোচনা চলছে নানা রকম গবেষণা হচ্ছে তদন্ত হচ্ছে হয়তো এক সময় বিচার হবে হয়তো সত্য উদ্ঘাটিত হবে আমি জানি না কি হবে অবশ্যই তার মৃত্যু মর্মান্তিক তার মৃত্যুতে দেশের সমস্ত মানুষ আহত হয়েছে আমি নিজেও আহত হয়েছি কিন্তু তার মানে কি এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর হালের হলের নাম পরিবর্তন করে তার নাম দিতে হবে এর মাধ্যমে কি হাদিকে সম্মানিত করা হলো নাকি হাদিকে অসম্মানিত করা হলো আমি বলছি কি হবে একটা সময় আসবে যখন আবার দেখবেন বঙ্গবন্ধুর নাম পুনঃস্থাপিত হবে তখন হাদির নাম সরিয়ে ফেলা হবে তাহলে হাদিকে কি করা হলো আপনি হাদির নামে আরেকটা হল করতেন কোনো সমস্যা তো নাই আপনি হাদির নামে একটা নতুন হল করেন কিন্তু তা করলেন না আপনি এমন একটা কাজ করলেন এমন একটা কাজ করে হাদির প্রতি সম্মান দেখানোর ভান করলেন যে কাজটা আলটিমেটলি হাদিকে ওখান থেকে নামিয়ে দিবে লাভটা কি হলো মহার একবার হাদি একবার বলেছিল কিন্তু প্রথম আলোর সম্পর্কে প্রথম আলোর সামনে যে প্রথম আলোকে ধ্বংস করার দরকার নাই পারলে আপনি আরো দশটা প্রথম আলো তৈরি করেন কিন্তু এরাও কিন্তু সে সেই কাজটাই করলো বঙ্গবন্ধুকে হাদির বিকল্প করার চেষ্টা করলো ভাই বাংলাদেশের ইতিহাস যারা জানেন বাংলাদেশের ইতিহাস দিনে দিনে একদম কম হয়নি কিন্তু অর্ধ শতাব্দী পার হয়ে গেছে বাংলাদেশের ইতিহাস এই অর্ধ শতাব্দীর দীর্ঘ ইতিহাসে বঙ্গবন্ধুর মানে আপনার দশ ভাগের এক ভাগও কারো কোনো অবস্থান নেই বঙ্গবন্ধু যত বড় নেতা ছিলেন তার দশ ভাগের এক ভাগও অন্য কারো অবস্থান হবে না এই দেশে কারণ ওটা সময়ের দাবি উনি পরে তিন বছর কি করেছেন আর তার আগের ত্রিশ বছর কি করেছেন দুটোই দেখতে হবে একটা রাষ্ট্র নতুন একটা রাষ্ট্র জন্ম হওয়া তার পেছনে যার যে ভূমিকা সেই ভূমিকার পরের ভূমিকা এক না সন্তান যে জন্ম দেয় যে মাতা পিতা তাদের যে ভূমিকা আর পরে তার যে ধাত্রী হয় স্কুল শিক্ষক হয় প্রাইমারি শিক্ষক অথবা হাই স্কুলের শিক্ষক অথবা কলেজ শিক্ষক সবারই অবদান আছে কিন্তু জন্মের সময় মা বাবার যে অবদান সেটাকে আপনি যদি অস্বীকার করেন তাহলে তো আপনি জারোজ হয়ে যাবেন ভাই এই জিনিসটা মাথায় আছে কেন বাবার নাম পরিবর্তন করা যায় না আপনি অন্য অন্যদের নাম প্রতিস্থাপন করেন অন্য নাম নাম বসান কোনো আপত্তি নাই কিন্তু ওই নাম পাল্টিয়ে কেন এটা হলো একটা মানসিকতা এই মানসিকতার প্রমাণ কিন্তু আমরা আগে থেকে দেখছি এই মানসিকতার প্রতিফলন আমরা দেখছি এই দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পর নতুন যে সরকার এসেছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাদের প্রশ্রয়ে তাদের আশকারায় অথবা আমি বলবো তাদের প্ররোচনায় এই প্রজেক্ট চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই এবছরের প্রথম দিকে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ওখানেও শেখ মুজিবুর রহমান নামে একটা হল ছিল সেই হলের নাম পরিবর্তন করে আপনারা কি রেখেছেন শাহ আজিজুর রহমান হল ওখানকার সিন্ডিকেট কে শাহ আজিজুর রহমান শাহ আজিজুর রহমান হলে সেই ব্যক্তি যে ব্যক্তি নাকি আমাদের স্বাধীনতা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তান পাকিস্তান সরকারের পক্ষ হয়ে জাতিসংঘে গিয়ে এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এ ডকুমেন্টেড এটা কিন্তু বানিয়ে বলছে না তার মানে কি ওই সময় স্বাধীনতার যুদ্ধের সময় যিনি স্বাধীনতার যুদ্ধের মহানায়ক ছিলেন তার পরিবর্তন করে আপনি স্বাধীনতার বিরোধিতাকারী যিনি আন্তর্জাতিকভাবে যিনি ভূমিকা রেখেছেন বিরোধিতা করেছেন তার নাম প্রতিস্থাপন করেছেন তার মানে আপনি বোঝাতে চেয়েছেন যে একাত্তরের যুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষের চেয়ে মুক্তিযুদ্ধের বিপক্ষের যিনি বিপক্ষ ছিলেন তাকে প্রতিস্থাপন করতে হবে আপনারা তো সেই কাজটাই করছেন রে ভাই এই কাজ করার মাধ্যমে হয়তো অনেকে পেছনে আছেন কেউ সামনে আছেন যিনি পেছনে আছেন তাদের হয়তো আরও বড় কোনো লক্ষ্য আছে আমি মনে করি এ ধরনের ঘটনা যখন আপনারা ঘটাবেন আপনাদের সেই বড় লক্ষণ অর্জনে আপনারা পিছিয়ে পড়বেন আর যারা ঘটাচ্ছেন তাদের মূর্খতা দেখে আমার মাঝে মাঝে করুণা হয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কথা কি বলবো ভাবতে লজ্জা লাগে যে এই বিশ্ববিদ্যালয়ে একসময় আমিও পড়তাম এত সংকীর্ণ হবে মানুষের দৃষ্টিভঙ্গি এত সংকীর্ণ দুদিন পরে দেখবেন আরেক দল আসবে তারা এসে জিয়া নাম পরিবর্তন করবে আরেকটা ঘটনা বলে আমি শেষ করি এখানে দেখুন আমাদের এই যে এয়ারপোর্টটার নাম এটা যখন তৈরি হয় এর সাথে আমাদের এটা উদ্বোধন হয় তখন এটার নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ঠিক ছিল এই হাসিনা সরকার এসে এই নাম পরিবর্তন করলো কেন আপনি পরিবর্তন করলেন না আমটা তো আপনি বসেন নাই এই নাম তো আপনি দেন নাই আরেকজন আপনার আগে যারা ছিলেন তারা এই নামটা দিয়েছিলেন এবং সেটা জিয়া রহমানের দল কয় নাই এসার সাহেব করেছিলেন সে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে হয়তো সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে কেন রে ভাই দুজনের সঙ্গে আমি তুলনা করছি না কেন করতে হবে বলুন এগুলো কোনো কাজের কথা না এগুলো কোনোভাবেই কাজের কথা না মানে নাম পরিবর্তনের মাধ্যমে আপনি কি মানুষের হৃদয় থেকে তার নামটাকে সরিয়ে দিতে পারেন এটা হয় এগুলো আমরা দেখেছি এগুলি হওয়া উচিত না দেখুন আমি আর একটা কথা বলে শেষ করি ওই যে আমি বললাম না যে আপনার কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে ওখানে দেখেন তারা কত নাম কেবল যে সাহজিদের নামে বানিয়েছে তা না ওখানে একটা ভবন ছিল বিজ্ঞান ভবন তার নাম ছিল ওয়াজেদ মিয়া বিজ্ঞান ভবন ওয়াজেদ মিয়া কে ছিলেন এই আণবিক শক্তি কমিশনের সদস্য ছিলেন তারপরে আপনার চেয়ারম্যান ছিলেন এই যে ওয়াজেদ মিয়া ওয়াজেদ মিয়ার নামে একটা বিজ্ঞান ভবন উনি বাংলাদেশের স্বীকৃত একজন বিজ্ঞানী এবং উনি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনই কিন্তু এখানে উনি খুব গুরুত্বপূর্ণ পদে ছিলেন খালেদা জিয়া ওনাকে সম্মান করেছিলেন ওনার প্রতিভার সম্মান করেছিলেন সেই ওয়াজেদ মিয়া নামে যে বিজ্ঞান ভবন আছে এটা পাল্টে আপনি দেখেছেন ইবনে সিনা বিজ্ঞান ভবন কেন ইবনে সিনা আমাদের দেশের জন্য কি তার ভূমিকা তার কি কুষ্টিয়া বলেন আপনি তার কি কুষ্টিয়া হ্যাঁ ইবনে সিনা মুসলিম বিশ্বের একজন বড় বিজ্ঞানী ছিলেন কোনো সন্দেহ নাই চিকিৎসা ক্ষেত্রে তার বড় ভূমিকা ছিল ভাই এই লোকের জন্ম হয়েছে সেই দশম শতাব্দীতে তার নামে ঠিক আছে তার নাম রাখেন তার নাম আরেকটা রাখেন তো ওই মিয়া কি ভুলটা করলো ওয়াজেদ মেয়ের শেখ হাসিনার হাজবেন্ড ছিলেন এটা যেমন সত্য পাশাপাশি এটাও সত্য ওয়াজেদ জীবনে কোনো দিন শেখ হাসিনার পরিচয়ে পরিচিত হননি জীবনে কোনো দিন না ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল ওয়াজেদ মিয়া নিজেকে শেখ হাসিনার হাজবেন্ড বলতে প্রচার করতে অপছন্দ করতেন ওনার এতটা পার্সোনালিটি ছিল তো তারটা চেঞ্জ করতে হবে এই যে সংকীর্ণতা এই সংকীর্ণতা একটা জাতিকে অগ্রসর করে না পৃথিবীর কোনো সংকীর্ণ জাতি অগ্রসর হতে পারে নাই আমরা একটা উদ্ভট জাতি অদ্ভুত জাতি আমরা আমরা নিজেদেরকে সংকীর্ণ করতে ভালোবাসি আমরা নিজেদেরকে বিভক্ত করতে ভালোবাসি আমরা অপরের প্রশংসা না করে অপরের সমালোচনা করতে পছন্দ করি অপরের নিন্দা করতে পছন্দ করি এভাবে একটা জাতি অগ্রসর হতে পারে না কেবলমাত্র পশ্চাৎপদ মানসিকতা যাদের মধ্যে একটা অবস্থান করে নিয়েছে কেবল তাদের পক্ষেই এ ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত গুলি নেওয়া সম্ভব প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ